মামা মাইনকে চিপে পড়ে গেছেন, এখন কি করতেছেন?
জি মামা। জি জি। এমন করতেছি, এদিকে একটা এই যে পাকের রুম সিঙ্কের নিচের লাইনটা আর কি বাইরে।
ওইটা কিচেনের সিঙ্ক।
জি জি।
এখন ছোট হোক বড় হোক কিচেন তো।
জি।
এখন এই যে ওয়াইটি দিয়ে ওই মুখটা রাখতেছেন, ভবিষ্যতে জ্যাম ট্যাম হইলে কিছু হইলে।
হ্যাঁ জি। এদিক দিয়ে আপনার কাইম বা আপনার ফাইভ কয়েল ফাইভ আর কি এদিক দিয়ে মারান যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা, না এখানে লং ট্রাপ দিবেন।
জি জি, লং টাইম দেওয়ার।
হুম, লং ট্রাপ কেন দিতে হবে? কিচেন এটা, এটা গন্ধ টন্ধ হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, গন্ধ হইব অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এখন কিভাবে দিবা?
তাইলে হ্যাঁ, খারাটি।
খাড়াটি দাও, খাড়াটি দিয়ে যেহেতু লং ট্রাপ মাটির নিচে চলে যাবে, ওইটা গ্যাস পাইপ হিসাবেও উঠাইতে পারবো, প্লাস
জি। প্লাস ভবিষ্যতে জ্যাম খাইলেও আপনার মনে করেন উপর দেয়া হাত ঢোকাইবো বা ওই যে পাওয়ারিং বাইন্ডার মারতে পারবো আর কি।
হ্যাঁ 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 ঠিক আছে। এখন ওইটার সেটিং করেন, পরে আবার ধরতেছি। হ্যাঁ মামা, তাহলে এমনি দিবা, হাত ঢুকাও তো, কি দিয়া চলা যায়?
জি জি। জি জি। এই যে জি, একবারে।
এই যে গেছে, গেছে নাকি?
জি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এখন গন্ধটাও হইল না,
গন্ধটাও হইলো না, আর ভবিষ্যতে জামেরও চিন্তা ভাবনা নাই।
হইলেও এই যে এটা দিয়ে ওয়াশ করে।
আর হইলেও এদিক দিয়ে আপনার হাত দিয়া ওয়াশ করা যাবে।
রাইট, ঠিক আছে। এখন তাহলে কি ক্লিয়ার?
জি জি, ক্লিয়ার।
ওকে।